মালনীছড়া চা বাগান এটি বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। এই চা বাগানটি শুধু প্রাচীনই নয়, এটি বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। অর্থাৎ উপমহাদেশের প্রথম চা উৎপাদন এখান থেকেই শুরু হয়। 1854 সালে লর্ড হাডসন 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। এরপর থেকেই সারা বাংলাদেশে চা চাষ শুরু হয়ে যায় এবং এখান থেকেই প্রথম চা উৎপাদন শুরু হয়। তারপর থেকে বাণিজ্যিকভাবে বিভিন্ন এলাকায় বাংলাদেশের বিভিন্ন স্থানে চা উৎপাদন শুরু হয়। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। যারা সুন্দর এবং মনোরম পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে চান এবং ভ্রমণ পিপাসু মানুষ, তারা অবশ্যই এই চা বাগানটিতে আসবেন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য।